তো হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও কিছু নতুন গাড়ি নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পেয়েছেন যে বড় বড় লরির মতো গাড়ি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস। তো আপনারা একদমই সঠিক দেখেছেন। যে গাড়িগুলো আপনাদের আজকে দেখাবো সেই গাড়িগুলো ছোট না, গাড়িগুলো ভালোই বড়। তো সামনে একটা লরির মতো গাড়ি দেখতে পাচ্ছেন, পুরো লরি। যখন গাড়িটা কমপ্লিট হবে লুক বডি সবই লরির মতো দেখাবে। গাড়িটাতে যদি লরির সাথেও টক্কর দেওয়া হয় তাও ভুল হবে না। এই গাড়িটা এতটাই হার্ডি গাড়ি হচ্ছে। গাড়িটা দেখুন, ডিফারেন্সিয়ালটা দেখুন আর পাতি সেটটা দেখে আপনারা জাজ করে নিন যে গাড়িটা কেমন হার্ডি হচ্ছে। চারশো সাতের হেভি ডিফারেন্সিয়াল আর পাতি সেটটা একবার আপনারা চোখ বুলিয়ে দেখবেন, আপনারাই বলবেন, আমি কিছু বলবো না পাতি সেটের ব্যাপারে। আর ঝুল্লা হ্যাঙ্গার কটাও দেখে নিন আপনারা, তারপরে আপনারা কথা বলবেন। আর পিছনে একটা ছোট্ট বাচ্চা গাড়ি হচ্ছে, এই দেখুন ছোট বাচ্চা গাড়ি, তিনের চ্যানেল দিয়ে বডি ও তিনের চ্যানেল দিয়ে চ্যাসিস, সবই তিনের চ্যানেল। আর আপনাদেরকে আজকে যে গাড়িগুলো আপনি দেখাচ্ছি সেগুলো সবই পাঁচের চ্যানেলের চ্যাসিস। আর এই গাড়িটা দেখুন হাইড্রোলিক গাড়ি, হাইড্রোলিক রাধিকা হাইড্রোলিক আছে এখানে, বড় হাইড্রোলিক, ট্রলির হাইড্রোলিক আর ব্লু ডিফারেন্সিয়াল। আর দেখতে পাচ্ছেন ঝুল হ্যাঙ্গার আর পাতি সেটটা। ঝুল হ্যাঙ্গার এবং পাতি সেটের ব্যাপারে আমি কিছুই বলবো না, আপনারাই সব জাজ করবেন। আর আপনারা যদি এমন বড় বড় পাঁচের চ্যাসিসের বড় বড় গাড়ি, হাইড্রোলিক গাড়ি, ডালাওয়ালা গাড়ি, সেকেন্ড হ্যান্ড, নতুন, পুরনো, ছোট বড় গাড়ি, যে গাড়ি নিতে চান আপনারা শুধু একবার মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার সাথে যোগাযোগ করুন। মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস আপনাদের সবই দেবে, ছোট বড় মাঝারি সবই দেবে। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার যে গলা সেটিংটা, এটা ওয়েস্ট বেঙ্গলের কোনো কারখানায় দেখতে পাবেন না এরকম গলা সেটিং, একমাত্র মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় দেখতে পাবেন আপনারা।
আর কারখানায় এখন অনেক গাড়ি আছে, পুরনো আছে, নতুনও আছে। আপনারা নিতে চাইলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।